তো আমি বরাবরই এরকমই মা পুজো দিয়ে দেয় গাড়িটাকে, কোনো মন্দিরে মন্দিরে গিয়ে কোনো যাই না।
তুমি বাবা
তো হ্যালো, আজকে সতেরো তারিখ, সকালবেলার ব্লগেও বলেছি, এখনও বলছি, সতেরো তারিখ আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। আর আমাদের যে পুজোর মরশুমটা শুরু হয় সেটা এই বিশ্বকর্মা পুজো দিয়েই মোটামুটি শুরু হয়। আর সকাল থেকে যেটা আমি করি সেটা হচ্ছে কি, পেপারের যেটা পড়ি সেটা আপলোড করলাম। আপলোড করার পর এটা আপলোড হলো বারোটার পরেই হয়েছে যদিও। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে এই সুপ্রিম কোর্টের শুনানি চলছে, অভয়া কেসের ওপর যেটা হচ্ছে সেই শুনানিটা চলছে। আর বাইরে বেশ রোদ, তো আজকে মানে চার দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার ফলে মানে জামা কাপড় থেকে শুরু করে বিছানার চাদর, বালিশের ওয়ার সব মানে মানে যাতে লাগলে গন্ধ হয়ে গেছে। তো আজকে সেগুলো ধুতে হবেই, প্রথম কথা। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো গাড়ি ধোয়া, গাড়ি পুজো দেওয়ার একটা ব্যবস্থা মানে করতে হয় সেটা। আমি কোনো পুরোহিত দিয়ে বা কোথাও গিয়ে করাই না, আমার মাই পুজো দেয় প্রত্যেকবার। তো আমি এখন একটু বাইকটা একটু ধোয়াবো যতটুকু আমি পারি। এখন আজকে যদি আমি নিয়ে যাই বাইক ধোয়াতে, আমি আজকে বিকেল সন্ধ্যার আগে বাড়ি ফিরতে পারবো না। সুতরাং গিয়ে আজকে ফালতু লাভ নেই, আমি যতটা পারছি নিজে করি। চেনটাও একটু পরিষ্কার করতে হবে, চেনটাও পরিষ্কার করে নেবো টুকটুক করে। প্রথমে আগে জামা কাপড়গুলো ধুতে দিই, তারপরে বাকিটা হচ্ছে। ওয়াশিং মেশিন কেনা হয়েছে প্রায় দু থেকে তিন বছর হয়ে গেছে, কিন্তু আমাদের কাঁচা হয় একটাই জিনিস, সেটা হচ্ছে quick thirty quick thirty. Washing মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছিলাম, কিন্তু জল অন করতে ভুলে গেছি, মানে কলের যে জলটা ছিল সেটা অন করতে ভুলে গেছি। সুতরাং প্রায় দশ থেকে পনেরো মিনিট কোনো কিছু হয়নি, আবার ওটা অন করলাম। আর এখন যাবো হচ্ছে যে বাইক ধোয়াতে, কিন্তু রান্না করারও ছিল, কিন্তু রান্না রান্না না করলে হবে মা?
হ্যাঁ, ডাল আর আলু ভাজা খেতে পারলে ডাল আর।
তো আমি জানি না আমার বাইকটা ধুতে কতক্ষণ লাগবে, কারণ একটু তো টাইম লাগবে, কারণ বাইকে চেনটা পরিষ্কার করবো, চেনটা পরিষ্কার করার পরে বাইক ধোয়াবো। এটা হচ্ছে চেন ক্লিনার, এটা শেষ হয়ে গেছিলো, এটা দিয়ে গাড়ি চেনটা আগে ক্লিন করতে হবে। হ্যাঁ, চেনটা ক্লিন করতে হবে, চেনটা ক্লিন করার পরে চেনটাকে লুবও করতে হবে। লুকটা পরে আগে চেন ক্লিন, তারপরে গাড়ি ধোয়ানো, তারপরে এত কিছু। দেখা যাক, আজ আমার পরীক্ষা ভগবান। এই যে বাইরে মোটাভাই দাঁড়ানো আছে, তো আমি দেখে দেখি কতটা তাড়াতাড়ি করতে পারি। কদিন আগে বাইক সার্ভিসিং করিয়ে নিয়ে এসেছি আমি। তখন তো বলে সব কিছুই করি না, যা আছে সব হাবি জাবি হেনা তেনা। তো চেন লুপ আর চেন ক্লিন করাতে এরা চারশো থেকে সাড়ে চারশো টাকা নিচ্ছিল। তো আমি বললাম থাক, আমি নিজেই করে নিচ্ছি। বাইকে চেন লুপ করা না, সরি ক্লিন করা কমপ্লিট। এবার হচ্ছে কি বাইকটা ধুইয়ে নিই, তারপর আবার চেনটা লুপ করব। বাইক মোটামুটি ধোয়ানো, বাইক না সরি মোটা বাইক, এই যে মোটা বাইকে ধোয়ানো মোটামুটি কমপ্লিট। শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ধোয়ালাম, মানে যেটুকু আমি যেটুকু আমি পারি সেটুকু ধুয়েছি। একদম প্রপার দোকানের মতো তো গ্যারেজের মতো তো ধোয়াতে পারবো না। তো ধোয়ানোর পর এই হচ্ছে মোটাভাই, একটু অল্প একটু তো চকচক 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 করছে। আর চেনটা লুক করে দিই, চেনটা প্রচণ্ড কালো ছিল, চেন পুরো পরিষ্কার। তো মা আবার একটু পুজো দিয়ে দেবে গাড়িটাকে। আমি বললাম যেটা আমি বরাবরই কোনো বারই বিশ্বকর্মা পুজো, আমার মনে হয় গাড়ি কেনার পর তিনবার হয়েছে বিশ্বকর্মা পুজো গেছে। তো আমি বরাবরই এরকমই মা পুজো দিয়ে দেয় গাড়িটাকে, কোনো মন্দিরে মন্দিরে গিয়ে কোনো যাই না। তো পুজো দেওয়া কমপ্লিট। গাড়ির মালা, এখানে একটা সিঁদুরের টিকা, আর ওইদিকে আছে। যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট। এবার আমি চেনটা একটু লুক যেটা করবো, আমি ধুয়ে নিচ্ছি, চেনটা লুক করে স্নানে যাবো।
ওকে যা বলো তাই করে দিচ্ছে, পরে সময় কি হতে পারে
রান্না বান্না কিছু করিনি আজকেও, রান্না বান্না হবে না, আমাদের রান্না বান্না হচ্ছে না এসে এত কিছু করে।
ভাত খাবি ভাত।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আমি লুকটা করে এবার স্নানে যাই। তো এখন বাজে তিনটে এগারো, মানে অনেকটা টাইম, সাড়ে বারোটা বা পৌনে একটার সময় হয়তো আমি গেছিলাম বাইক ধুতে। তারপরে তো যা করলাম তোমরা দেখলে, যে বাইক ধুলাম, চেন ক্লিন করলাম, তারপরে মা পুজো দিল, আবার চেন লুক করলাম, চেন লুক করে স্নানে গেলাম। এবার স্নান থেকে এখন বাজে তিনটে এগারো, খেতে খেতে হবে। আমার জন্য মা খায়নি, তো খাওয়াটা করে নি। আজকে কিছুই রান্না হয়নি।
তোরা তো সিদ্ধ খাবি না, আমি সিদ্ধ দিয়ে খাচ্ছি সব সবজি দিয়ে।
না
ওই ঘি দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে তারপরে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে।
হুম ব্যাস, না আমার বেস্ট খাবার হচ্ছে ডাল আর আলু ভাজা।
নুন নেই, কি করবো, কিছু করিস নি।
ডাল আলু ভাজা হলে কিছু লাগে না মোটামুটি, মানে ছোটোবেলা থেকে।
টক ডাল, টক ডাল।
হ্যাঁ টক ডাল, হ্যাঁ তাহলে তো আরও পোয়া বারো। চলো তাহলে খাওয়া যাক, তারপরে দেখি আজকে একটু মোটা ভাইকে নিয়ে বিকেলের দিকে বেরোবো, যেহেতু আজকে মোটা ভাইয়ের দেবতার দিন আজকে, তো একটু ওখানে বেরু বেরু করতে বেরোতে হবে। আর আমার এক কাকির বাড়িতেও যেতে হবে, দেখা যাক। চলো খেয়ে নিই।
ওই যে
এই হচ্ছে ঘি আর আলু ভাজা, ঘি আলু ভাজা দিয়ে এর থেকে ভালো আর কি হয়।
গ্যাসের উপরে।
আর মা কতদিন বাদে শাড়ি পরলা গো?
হ্যাঁ, আর গরম লাগে, পরে ছেড়ে ফেলেছি।
হ্যাঁ
পরতে তো পারি, ব্লাউজগুলো সব কাঁধ থেকে নেমে যায়। আবার চেহারা শরীর স্বাস্থ্য ভালো হোক, আবার করবো।
মানে কতদিন বাদে পরলে সেটাই জিজ্ঞেস করলাম,
বাদে ওই মাঝে ওই ডাক্তারখানা গেলে করি না।
ওই একদিন একদিন করে। আমার মার সাথে যেহেতু শরীরটা খারাপ হয়েছিল, তারপর থেকে আর
আগে এটুকু ভাত খেতাম বা আগে এটুকু ভাত দিলে দেখলে আর দিও না, আর দিও না।
হুম আগে মাকে খাওয়াতে যতদিন যুদ্ধ করতে হতো, কি খাওয়াবো সেটা বোঝা যেত না।
আমিও কি খাবো বুঝতে পারতাম না। গন্ধরাজ লেবু ওইটা ভালো খেতাম, জল ভাত, গরম ভাতে জল দিয়ে গন্ধরাজ লেবু নুন দিয়ে মেখে ভালো খেতাম।
জল ভাত, জল ভাত, সেটা একটা টাইম গেছে মোটামুটি, মানে ঠাকুরের অশেষ কৃপা যে আমরা সে টাইমটা কাটিয়ে পুরোপুরি না উঠতে পারলেও অনেকটা উঠেছি, আশা করি পুরোটাই কাটিয়ে উঠবো। এখন আপাতত এই আছে, একবার ডাল দিয়ে এই বাকিটুকু খেয়ে দিয়ে একটু বেরিয়ে যাবো, তারপরে দেখা হচ্ছে।
One eternity later.
তো এখন বাজে কটা? না গাড়িটা চালাই তবে দেখা যাবে। এখন বাজে পাঁচটা চুয়ান্ন। মোটা ভাইকে নিয়ে বেরিয়ে একটু কাকির বাড়ি যাই। কাকি হচ্ছে গিয়ে তালের বড়া করেছে, তালের বড়া নিয়ে আসি। কাকির বাড়ি হচ্ছে গিয়ে আমি যেখানে আগে থাকতাম, এক্স্যাক্টলি আমি যে ঘরটাতে থাকতাম, মানে আমি বাবা মা যে বাড়িটার ঘরটায় থাকতাম সেখানেই এখন কাকিরা থাকে। তো সেখানে যাচ্ছি। আর এই দেখো মালা পরানো, আর আর বাইক চকচক করবে, চকচক চকচক। এই হচ্ছে রবীন্দ্র সংঘ। একসময় এই মাঠে খেলাধুলা করেছি অল্প স্বল্প। আর এটা হচ্ছে সেই আমার আগের বাড়ির গলি, এইটা হচ্ছে, এই বাড়িটা হচ্ছে আমি আগে থাকতাম।
এসছে।
আজকে বিল এসছে
হ্যাঁ, পঁচিশশো কত যেন।
কত? কত হাজার? আমার মা যখন ইয়ে হয়েছিল তখন যে বিলটা এসেছিল ওটা অনেকটা এসেছিল। ঠিক আছে, আসলাম গো। এইখানে ব্যাগ, ব্যাগের মধ্যে একটা বাতাবি লেবু দিয়েছে, আর হচ্ছে এখানে তালের বড়া আছে। আর এটা ছিল আমার আগের বাড়ি, মানে আগের পাড়া, আগের এলাকা যেটাই বলো, রবীন্দ্র সংঘ চার নম্বর। এই বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা মানে এটা ভগবান, এই যে ও গান গান কপিরাইট খাবো কিনা জানি না, কিন্তু হুম হুম এইসব গান না হলে বিশ্বকর্মা পুজো হলো। এবার ঘরে ঢুকে এডিটটা শেষ করে ভিডিওটাকে আপলোড করব। তো দেখা যাক কতক্ষণ লাগে এডিটে। এখন বাজে আটটা, এখন এডিট শেষ হয়নি, কি বলবো। যাই হোক, যেটা বলা সেটা হচ্ছে এই হচ্ছে গিয়ে তালের বড়া, যেটা খুলে নিয়ে এই হচ্ছে তালের বড়া, যেটা কাকির বাড়ি থেকে নিয়ে এসেছি। এটা একটা না, না এই বক্সটা একটা, কিন্তু আরও দুটো বক্স আছে। তালের বড়া আমি ভালোবাসি, আমি খাই, শেষ করি, শেষ করে ভিডিওটা আপলোড করি। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা দেখতে থাকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।